তার কাশি হইছে, কাশি, কাশি অনে আগরতলা ট্রিটমেন্ট করছি, কমে নাই, আবার শিলচর লইয়া গেছি আজকে 15-16 দিন। ওইখানে বিজয় পাল মেডিসিনের এমডি, তাইনে দেখাইছি। দেখানোর পরে তাইনে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছে, CT scan, X-ray, blood পরীক্ষা। সিটি স্ক্যান রিপোর্টে পাওয়া গেছে তার শ্বাসনালীর সাইডে আর খাদ্যনালীর সাইডে ছোট ছোট গুড়া ফুটছে। এরপর লাংসের সাইডেও ছোট ছোট গুড়া আছে। তো স্যারে তো পরামর্শ নিলাম, স্যারে প্রথম, স্যারে কইছে গো, এটা ট্রিটমেন্ট আগরতলাতে হয়, এটা পার্থ রায় চৌধুরী কিনা তাই নিয়ে একজন। আর স্যারে জিগালাম এটা ট্রিটমেন্টটা কোন জায়গাত করলে ভালো হবে? স্যারে কইছে যে আমার ছেলে যদি হইতো তাহলে আমি এই টাটা এখানে এটার মধ্যে করাই দিতাম। তো এর মধ্যে ওইখানে পরের দিন স্যারের ডকুমেন্টস লইয়া যাই সেটা ওইখানে রেজিস্ট্রেশন করলাম। এরপর ওইখানে এই বুকের আলট্রাসোনোগ্রাফি করে দেখছে বুকে জল আছে। তখন জলটা এখান থেকে সিরিঞ্জ দিয়া জলটা বাইর করছে। বাইর করে পরের দিন বায়োপসি লাগবো, CT scan biopsy, CT scan মেশিনে শোয়াইয়া এখানে সিরিঞ্জ বয়াইছিল, বায়োপসি করছে। ওরা বায়োপসি রিপোর্টটা বাইর হয়েছে 7-8 দিন পরে। বায়োপসি রিপোর্ট বাইরানোর পরে এরপর আবার কইতে আছে যে হ্যার যে গুড়াটি, এটি কি টিউমার নি, এটির লিগে আবার পরীক্ষা লাগছে। এটি আবার পরীক্ষা লিগা তো রিপোর্টটা কালকা বাইর হইছে। কালকা বাইরানোর পরে রিপোর্টটা নিয়ে স্যাররে দেখাইলাম। স্যারে কইলো যে, এই, হ্যার এরকম এরকম টিউমার আছে, এখন হ্যার শরীর দুর্বল, হ্যার 1-2 দিন আমরা এখানে ভর্তি করান, করাইলে আমরা ট্রিটমেন্ট করবো, স্যালাইন ট্যালাইন দিয়ে ট্রিটমেন্ট কইরা এরপর হ্যার কেমোথেরাপি দেবো। তো কালকা প্রায় 8টা 8টার দিকে, সন্ধ্যা 8টা 8টার দিকে ভর্তি করাইছি। ভর্তি করানোর পরে এরপর তারা স্যালাইন দিছে। এরপর তখন কইছে যে তার ব্যথা আছে, স্যালাইনটা দোয়ানে তো আমার শরীরটা ভালো লাগে। এরপর ব্যথার পুশিংটা দোয়ানে কতদূর পরেই তার অস্থিরতা শুরু হয়ে গেছে, পালস ডাউন মারতেছে, পাওটা ঠান্ডা হয়ে যেতেছে গা।
এরপরে?
এরপর অস্থিরতা করছে কইরা, এরপর এখান থেকে তারা পাঠাইছে এখানে। তার কাছে আইসিইউ নাই, তারা পাঠাইছে শিলচর মেডিকেল কলেজে। শিলচর মেডিকেল কলেজে যাইতে যাইতে ওইখানে মারা গেছে। সুমিত সাহা, 12 বছর। চড়িলাম বিদ্যাজ্যোতি স্কুলে। এটার নাম হলো উত্তর চড়িলাম মধ্যপাড়া। আমার নাম বিশ্বজিৎ সাহা।